শ্রীগুরু জয়। চলো আমরা এখন পার্থসারথী আশ্রমে এসছি। পার্থসারথী আশ্রমে এসছি। এখানে গুরুদেব
আমাকে একটু তোলো।
যে
হ্যাঁ বুঝো, ক্যামেরা চলছে। হ্যাঁ হ্যাঁ, লিঙ্কন।
আমরা আইতে ফটো তুলি না, তোলো।
এখন হবে না, রাস্তায় রোদ দূরে।
এই এই এদিকে আসো, এই গুরু ভাই ফটো তোলে।
সব আছে, সব আছে, সব আছে, সব আছে।
ফটো তুলছে,
দেখছি তাহলে, দাঁড়া। ঠিক আছে।
ওই তো।
এখানে গুরুদেব কৃষ্ণ রূপে পার্থসারথীর দর্শন করেছে। সেই থেকে গুরুদেব এখানে নিজ হস্তে আশ্রম তৈরি করেছে। আর এই আশ্রমের নাম দিয়েছে পার্থসারথী আশ্রম। যেই গাছের নিচে গুরুদেব বসে পার্থসারথীর দর্শন পেয়েছিলেন, যেই গাছের উপরে, সেই গাছটাও আমি দর্শন করাবো। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ খোলিসা কোটা শাখা সংঘের বাৎসরিক উৎসব পার্থসারথী আশ্রমে, তার লাইভ টেলিকাস্ট।
কোন জায়গায়?
হ্যাঁ,
চলো যেখানে
এই সেই বৃক্ষ, যেখানে গুরুদেব পার্থসারথী ভগবান কৃষ্ণের দর্শন পেয়েছিলেন। আমাদের আর এক ভাই মহাপ্রসাদ। ভাই কবে এসছো?
কালকে কালকে কালকে
হ্যাঁ, কখন দিয়ে রান্না চাপিয়েছো?
6টা।
6টা।
ও সুভাষ কাকা, ও সুভাষ কাকা, ও সুভাষ কাকা।
তুমি পুলিশে পারবে না আমাকে। আইনে অপরাধ, আইনে অপরাধ, আইনে কিন্তু অপরাধ, আইনে অপরাধ।
লোককে জানাতে হবে তো। এই সেই গাছ যেখানে গুরুদেব কৃষ্ণরূপে পার্থসারথী দেবের দর্শন পেয়েছিলেন, ঠিক বলছি তো?
হ্যাঁ, আইনে অপরাধ। তুমি যাত্রা।
এই হচ্ছে পার্থসারথী গাছ, এখানে গুরুদেব কৃষ্ণ ঠাকুরের পার্থসারথী রূপে দর্শন করেছিলেন। এখন ভোগ আরতি চলছে।
আরতি পাদ মিলে যত ভক্তগণ আরতি কর কীর্তন।
দিলে যত ভক্তগণ আরতি কর কীর্তন।
মিলে যত ভক্তগণ আরতি কর কীর্তন।
তালে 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 কর গুণ গান।
খোল করো তালে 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 কর গুণ গান।
বলে করো তালে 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 কর গুণ গান।
খোল করো তালে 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 কর গুণ গান।
আবার জয় গুরু শ্রী গুরু বলো
জয় গুরু শ্রী গুরু বলো হে।
জয় গুরু শ্রী গুরু বলো।
জয় গুরু শ্রী গুরু বলো হে।
কবে হবে জয় গুরু শ্রী গুরু
আমার মন্দিনার কবে হবে, জয় গুরু শ্রী গুরু বলো হে।
ওই আবার জয় গুরু শ্রী গুরু।
জয় গুরু শ্রী গুরু।
আমার মন দিনার হয় কি না হয়, জয় গুরু শ্রী গুরু।
আমার মন্দিনার হয় কি না হয়, জয় গুরু
গুরু একবার জয় গুরু শ্রী গুরু বলো একবার
জয় গুরু শ্রী গুরু
একবার জয় গুরু শ্রী গুরু বলো একবার।
জয় গুরু শ্রী গুরু
প্রেমানন্দে হরি হরি বলে জয় গুরু শ্রী গুরু।
নির্ভর করে আমরা এসছেন, সকলে নিজের বিবেককে রাজ্য করুন, বিবেক নিয়ে চলুন। প্রসাদটা মেলতে সকলেই পাবেন, এমন কোনো ব্যাপার না যে প্রসাদ কম আছে, এর মধ্যে গিয়ে পৌঁছালেই প্রসাদ পাবেন, এমন কোনো কথা না। আপনারা দয়া করে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। তিনটে লাইন হয়েছে কেন? একটা লাইন বলুন, একটা করে লাইন বলুন। আমরা কিন্তু তিনটে লাইন হলে লাইনটা বন্ধ করে দিতে বাধ্য হব। আমাদের এইরকম কাজ করতে দেবেন না দয়া করে। আর আপনাদের সহযোগিতা নিয়েই আমাদের এই অনুষ্ঠান 64তম পার্থসারথী উৎসবের সার্বিক সাফল্য আপনাদের উপর নির্ভর করে। আর বিশেষ করে এলাকার সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা ভক্তি করে এই পার্থসারথী উৎসবকে দীর্ঘদিন বহন করে।
শ্রীগুরু জয়। সমস্ত গুরু পাতা, গুরু ভগ্নী এবং ভক্তজনকে নির্দিষ্ট লাইন গ্রহণ করে আমাদের এই লুটের বাতাসা এবং আশীর্বাদ গ্রহণ করতে আমরা অনুরোধ করছি। শ্রীগুরু জয়। আপনাদের সকলের কাছে, বিশেষত মায়েদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের গলার যে সোনার চেন এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আপনারা ব্যবহার করছেন, আপনারা নিজে নিজের ব্যাপারে সতর্ক থাকবেন। ইতিমধ্যেই আমাদের এখানে একজনের সোনার চেন গলা থেকে পাওয়া যাচ্ছে না। আপনারা নিজে নিজে ভাবে নিজেদেরকে
আরেকটু দিন, আরেকটু দিন, অল্প অল্প।
রাখুন, সাবধানে রাখুন।
বড় ছেলে চেন্নাই। অত দূর দেওয়া যাবে না।
মুড়ে গেছে বাড়িতে কে থাকে?
আপনারা আপনাদের প্রণামী আমাদের এই বালতি আছে, সেখান থেকে আপনারা ধরে দেবেন এবং ধীরে ধীরে আস্তে আস্তে আপনারা আমাদের আশীর্বাদ এবং আমাদের লুটের বাতাসা নিয়ে আপনারা মহাপ্রসাদের দিকে লাইনের দিকে চলে যাবেন।
ছোট ভাই। আর এ কোথায় থাকে? মেজো ভাই, মেজো ভাই।
আপনারা কেউ হুড়োহুড়ি করবেন না।
60 ঘর থেকে এখন 200 হয়ে গেছে।
গৌতম শাহ দাদা, আপনার কাছে যে সোনালী কালারের বাটি আছে, আপনি সেই বাটিগুলো নিয়ে আমাদের এখানে আসবেন।
ম্যাক্সিমাম লোকই তো বাড়ির বাইরে।
গৌতম শাহ দাদা, আপনি আপনার কাছে যে মালসা ভোগ দেওয়ার বাটি আপনার কাছে রাখা আছে, আপনি সেই বাটি নিয়ে আমাদের এই অস্থায়ী মালসা ঘরে আপনি চলে আসবেন।
পড়ে যাবে।
সমস্ত গুরু ভ্রাতা, গুরু ভগ্নী ও ভক্তগণের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা হুড়োহুড়ি না করে নির্দিষ্ট লাইনে গিয়ে আমাদের আশীর্বাদ এবং লুটের বাতাসা সংগ্রহ করবেন এবং আমাদের অস্থায়ী মণ্ডপের পেছনে মহাপ্রসাদের যে ব্যবস্থা আছে সেখান থেকে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমাদের এখানে লুটের বাতাসা এবং আশীর্বাদ দেওয়ার পর আমাদের এখানে যে মালসা ভোগ আছে সেই মালসা ভোগ বিতরণের কাজ আমরা তারপর শুরু করব। আপনাদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা কেউ হুড়োহুড়ি করবেন না। আপনারা নির্দিষ্ট লাইনে এসে আপনারা আপনাদের আশীর্বাদ এবং লুটের বাতাসা সংগ্রহ করুন। আমাদের এই লুটের বাতাসা এবং আশীর্বাদ দেওয়ার পর আমাদের এখানে যে মালসা ভোগ আছে সেই মালসা ভোগ বিতরণের কাজ আমরা তারপর শুরু করব। আমাদের এই মণ্ডপের পেছনেই মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। আপনারা যারা যারা মহাপ্রসাদ পেয়ে যান তারা পেছনে গিয়ে আপনারা আপনাদের মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন।
আমাকে না জিজ্ঞাসা করে ফটো নিবি না।
আগত সমস্ত গুরু ভ্রাতা, গুরু পত্নী এবং ভক্তগণকে খোলিসা কোটা শাখা আশ্রম এবং শাখা সংঘের পক্ষ থেকে আমরা আপনাদের শ্রীগুরু জয় সম্ভাষণ জানাই। আপনারা নির্দিষ্ট লাইন গ্রহণ করে আপনারা আপনাদের মহাপ্রসাদ এবং আশীর্বাদ এবং আমাদের এখানে যে লুটের বাতাসা দেওয়া হচ্ছে তা সংগ্রহ করুন। আপনাদের যাদের যাদের লুটের বাতাসা এবং আশীর্বাদ নেওয়া হয়ে গেছে, আপনারা দয়া করে আমাদের এই মণ্ডপ ত্যাগ করে পেছনের দিকে চলে যান, সেখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, আপনারা সেখানে মহাপ্রসাদ গ্রহণ করুন।
হেলে যায় দুলে যায় ধীরে ধীরে চলে যায়, হেলে যায় দুলে যায় ধীরে ধীরে চলে যায়, শয়ন মন্দিরে প্রভু ধীরে ধীরে চলে যায়, শয়ন মন্দিরে প্রভু ধীরে ধীরে চলে যায়, ধীরে ধীরে চলে যায়, প্রভু ধীরে ধীরে চলে যায়, শয়ন মন্দিরে প্রভু ধীরে ধীরে চলে যায়, শয়ন মন্দিরে প্রভু ধীরে ধীরে চলে যায়, ধীরে ধীরে চলে যায়, ধীরে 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 চলে যায়, শয়ন মন্দিরে প্রভু ধীরে ধীরে চলে যায়, শয়ন মন্দিরে প্রভু ধীরে ধীরে চলে যায়, ধীরে ধীরে চলে প্রভু পুষ্প সজ্জা চরণে শ্রী গুরবে নমঃ। ধন্য কলি অবতার শ্রী গুরবে নমঃ।
হরিপতি।